পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। Learn with Faruk YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আমরা শুরুটা কয়েকটা ছবি দিয়ে শুরু করতে চাচ্ছি। তো এই ছবিগুলো দেখে আমরা মোটামুটি সহজে অনুমান করতে পারছি যে শিক্ষা নিয়ে আমরা আজকের আলোচনা করব। যেমন এখানে আমরা বলছি যে দেশে শতভাগ শত স্বাক্ষরতা কি সম্ভব? অবশ্যই সম্ভব। যেমন শ্রীলঙ্কায় কিন্তু শতভাগ স্বাক্ষরতা আছে। তো যারা আমার চ্যানেলে এখনো নতুন তাদেরকে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করার জন্য বলছি, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে তাদেরকে ফলো করার জন্য অনুরোধ করছি। আর এমসিকিউ প্রশ্নগুলো আমরা ইউটিউবে শর্টসের ভিতরে এবং ফেসবুক পেজের রিলসে আমরা দেওয়ার চেষ্টা করছি। তাহলে আমরা আজকে দেখতে পাবো সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের নবম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা। সেখানে বাংলাদেশের নিরক্ষরতা যে একটা সামাজিক সমস্যা হিসেবে দেখা হয় সেটার কারণ আমরা আজকে আলোচনা করব। আমাদের পরবর্তী পর্বগুলোতে থাকবে যে বাংলাদেশে এই নিরক্ষরতা সমস্যার প্রভাব এবং শেষ পর্ব থাকবে এর প্রতিকারের উপায়। এইভাবে তিনটা দৃষ্টিকোণ থেকে এই অধ্যায়ের আলোচনাগুলো করা হয়ে থাকে। তো যদি আমরা শুরুতে নিরক্ষরতার ধারণাটা একটু দেখার চেষ্টা করি যে নিরক্ষরতা আসলে বলতে কি বোঝায় বা এটা কেন এটাকে একটা সমস্যা হিসেবে দেখা হচ্ছে। যে নিরক্ষরতা নিঃসন্দেহে যে কোনো দেশ বা জাতির জন্য একটা অভিশাপ স্বরূপ, সেটা তো আমাদের মতো উন্নয়নশীল দেশ এবং অনুন্নত দেশগুলোতে তো অবশ্যই। সারা বিশ্বের বলা হয় প্রায় এক চতুর্থাংশ মানুষ নিরক্ষর, আর এই নিরক্ষর জনগোষ্ঠীর প্রায় অর্ধেকেরও বেশি মানুষ বসবাস করে আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপের মোটামুটি কিছুটা ভালো, আর শ্রীলঙ্কা অনেক ভালো। শ্রীলঙ্কায় প্রায় শহর কাছাকাছি তাদের শিক্ষার হার। যদি আমরা দেখি রিড বা পড়া, রাইট বা লেখা এবং অ্যারিথমেটিক অর্থাৎ এই হিসাব কিতাব গোনাগুনির এই অনুপস্থিতিগুলোই হচ্ছে নিরক্ষরতার মূল কথা। সাক্ষরতার আধুনিক ধারণা অনুযায়ী নিজ মাতৃভাষায় যে ব্যক্তি কোনো কিছু লিখতে, পড়তে বা দৈনন্দিন জীবনের হিসাব নিকাশ করতে পারে না সেই নিরক্ষর। এক কথায় অক্ষর জ্ঞানের অভাবই হলো নিরক্ষরতা। অন্য কথায় অক্ষরের সাথে যার পরিচয় না হয় বা অক্ষরের ব্যবহার যিনি জানেন না তিনি হচ্ছে নিরক্ষর। ইউনেস্কো এর মতে যে দৈনন্দিন জীবনের ক্ষুদ্র সাধারণ বক্তব্যকে উপলব্ধি সহকারে লিখতে এবং পড়তে অক্ষম যে ব্যক্তি তিনিই হচ্ছেন নিরক্ষর। তাহলে এখানে আমরা মোটামুটি মোটা দাগে নিরক্ষরতার ধারণাটা পেয়ে গেলাম।
এরপরে যদি আমরা বাংলাদেশের নিরক্ষরতার অবস্থা একটু দেখার চেষ্টা করি তাহলে দেখতে দেখব, তার আগে আমরা একটু বলে নিই যে বাংলাদেশের বা যে কোনো দেশের অগ্রগতি, উন্নতি এবং সমৃদ্ধির জন্য এটা একটা সোপান বা মৌলিক উপাদান। কেননা মানব সম্পদের উন্নয়নের বিকল্প নেই আসলে শিক্ষার ছাড়া। শিক্ষা ছাড়া আসলে মানব সম্পদের উন্নয়ন সম্ভব না। বাংলাদেশের শিক্ষার ইতিহাস যদি আমরা দেখি তাহলে শিক্ষার জন্য পর্যাপ্ত পদক্ষেপ ওই অর্থে নাই, তারপরে যা আছে সেটাকে আমরা যদি সন্তুষ্টি হিসেবে দেখি তবু আমাদের শিক্ষায় আসলে যথেষ্ট উন্নতি হয়নি। আমরা যদি আদমশুমারি দেখি তাহলে আমরা খুব সহজে চিত্র দেখতে পাই, একষট্টি সালে ছিল সতেরো দশমিক ছয়, সেখান থেকে বাড়তে বাড়তে ক্রমান্বয়ে বাষট্টি বাইশ সালের যে জনশুমারি হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি চুয়াত্তর দশমিক ছয় ছয় শতাংশ আমাদের শিক্ষার হার। মোটামুটি যথেষ্ট ভালো মানে উপকার বা ইমপ্রুভমেন্ট আমরা ধারাবাহিকভাবে দেখতে পাচ্ছি। এখনো অনেক পথ আমাদের যেতে হবে। বাংলাদেশের এই সাক্ষরতার চিত্র যদি আমরা দেখি তাহলে স্পষ্ট হয় যে সাক্ষরতার হার এখন আসলে কাঙ্ক্ষিত অর্জন পর্যায়ে আমরা যেতে পারিনি। এই বিপুল সংখ্যক জনগোষ্ঠী এখনো কিন্তু আমাদের নিরক্ষর। তবে জনসংখ্যার যে উচ্চ বৃদ্ধির হার সত্ত্বেও উন্নয়নশীল একটা দেশ হিসেবে বাংলাদেশের অর্জন আসলে আমরা ওই যে তৃপ্তির ঢেকুর তোলার মতো আর কি, যে অনেক বেশি আমরা বলতে পারি আর কি। বিশেষত নারী শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশের অর্জন অবশ্যই প্রশংসার যোগ্য, কারণ কি এই যে উপবৃত্তি চালু মেয়েদের জন্য বা তাদের জন্য অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করা, এগুলো আমাদের অবশ্যই প্রশংসার দাবিদার। বাংলাদেশের একটি প্রাচীন সামাজিক সমস্যা হলো এই নিরক্ষরতা, আর এটা আমাদের অভিশাপ হিসেবে আমরা গণ্য করে থাকি। কিন্তু চীন তার জনগোষ্ঠীটাকে সেইভাবে দক্ষ করে গড়ে তুলতে পারছে, যার কারণে তারা তাদের জনসংখ্যাটাকে অভিশাপ মনে করে না এবং তাদের ওখানে শিক্ষার হারও যথেষ্ট। তো আমরা আমাদের লোক সংখ্যা যেহেতু আমাদের অভিশাপ, স্বাভাবিকভাবেই আমাদের এই নিরক্ষর জনগোষ্ঠী তো আর আমাদের এখনো সম্পদে রূপান্তর হতে পারেনি আর কি। তবে আশা করা যায় ভবিষ্যতে এই অবস্থার উন্নতি ঘটবে। এবার আমরা দেখব বাংলাদেশের নিরক্ষরতার কারণ। শুরুতে যদি আমরা দারিদ্রতাটাকে দেখি যে বাইশ সালের হিসাব অনুযায়ী কুড়ি দশমিক পাঁচ শতাংশ, সেটা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মতে। তাহলে এই দারিদ্রতা এখন কিন্তু আমাদের দেশের একটা অন্যতম প্রধান সামাজিক সমস্যা। এই নিরক্ষরতার প্রধান কারণ কিন্তু আমরা এই বলছি এই দারিদ্রতা। কারণ একটা দরিদ্র পরিবার, তিনি তার সন্তানদেরকে কিন্তু ওই অর্থে খুব একটা শিক্ষা লাভ করানোর ব্যাপারে স্কুলে যাওয়া বা সচেতন হয় এগুলো আসলে খুব একটা তারা সচেতন নয় বা জানেন না বা চান না। কারণ কি অনেক মা বাবাই দারিদ্রতার কারণে সন্তানদেরকে বিদ্যালয়ে পাঠাতে পারেন না, ভাবে যে তার বইপত্র কিনতে হবে, খাতাপত্র, তারপর তার বেতন, তার হচ্ছে যে যদি প্রাইভেট পড়াতে হয় সেই সব। কারণ কি যেহেতু তারা মা বাবা বেশিরভাগ ক্ষেত্রেই নিরক্ষর থাকেন, এই জন্য তারা তো ওইভাবে পড়াতে পারে না, তখন বাধ্য হয়ে প্রাইভেট পড়ানোর দিকে ঝুঁকতে হয়। তো এরকম যে পড়াশোনার যে আনুষঙ্গিক ব্যয় তারা বহন করতে পারেন না বলে অনেক অভিভাবক সন্তানকে স্কুলে দিতে পারেন না।
কারণ তাদের আয়ের একটা বড় অংশ চলে যায় খাদ্য, বাসস্থান, চিকিৎসা এইসবের ব্যয়ের জন্য। সরকারি বিদ্যালয় যদিও অবৈতনিক, তারপর দারিদ্র্যদের দারিদ্রতার কষাঘাতে জর্জিত জর্জরিত এমন পরিবার আমরা দেখি যারা আসলে ভাবেন যে স্কুলে পাঠায় কি হবে, তার পরিবর্তে তাকে তো আমরা কাজে পাঠাই, সে অন্তত ইনকাম করা শিখবে, কাজ শিখবে। কারণ তাদের কাছে আয় করাটাই হচ্ছে প্রধান বিষয়। যেহেতু তাদের পরিবার লোক সংখ্যা বেশি থাকে, পরিবারের ব্যয়ভার বহন করার জন্য বাবা মা সহ সবাই মিলে চেষ্টা করেন ইনকাম করতে। এই দারিদ্রতার কারণে এরকম অনেক শিক্ষার্থী আসলে স্কুলে যায় না বা ঝরে পড়ে। এখানে আমরা একটা দরিদ্র পরিবারের ছবি দেখতে পাচ্ছি। মা বাবার নিরক্ষরতা। বাংলাদেশের নিরক্ষরতার অপর একটি কারণ হলো অভিভাবকদের নিরক্ষরতা। অর্থাৎ যে মা বাবা নিরক্ষর তিনি তো আসলে খুব একটা শিক্ষার গুরুত্ব বুঝবেন না বা প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারবেন না, এই জন্য তারা তার সন্তানদেরকে খুব একটা স্কুলে পাঠাতে আগ্রহী হন না। অনেক সচ্ছল পরিবারে দেখা যায় যে নিরক্ষরতার দরুন তার সন্তানকেও খুব একটা স্কুলে পাঠান না, হয়তো মোটামুটি পয়সা কড়ি হয়েছে কিন্তু তারপরেও সন্তানদেরকে স্কুলে পাঠান না। শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন অনুসারে যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের স্বল্পতা, যে দেখা যাচ্ছে দেড় কিলোমিটারের হাঁটা পথের দূরত্বের মধ্যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান আসলে থাকার কথা রয়েছে, কিন্তু এখনো অনেক চরাঞ্চল, পাহাড়ি অঞ্চল, হাওর এলাকা এবং পশ্চাৎপদ এলাকা রয়েছে যেখানে আসলে এই দূরত্বের মধ্যে আসলে বিদ্যালয় অনেক ক্ষেত্রে নেই। সেসব অঞ্চলে শিক্ষার্থীরা শিক্ষার আলো থেকে বঞ্চিত হচ্ছে। এখানে আমরা নিচে ছবিটা দেখতে পাচ্ছি যে নৌকা থেকে উঠছে শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে, এটা হাওর এলাকায় বেশি দেখা যায়। আমি অনেক খুঁজেছি কিন্তু ওই ছবিটা আমি পাইনি। সেটা হলো হাওরে অনেক মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে মানুষ, দেখা যাচ্ছে যে এক জায়গায় মাটি অনেক উঁচু করে সেখানে হয়তো বা বিশ পঞ্চাশটা পরিবার সেখানে বসবাস করছে। আবার যেহেতু তাদের ছয় মাসের মতো পানি থাকে, এখন ওই এক একটা হাটি বলে ওটাকে ওরা, ওই যে যেখানে পঞ্চাশ ষাটটা পরিবার বসবাস করছে, প্রত্যেক হাটির জন্য তো সরকারি প্রাথমিক বিদ্যালয় দেওয়া সম্ভব নয়। এই জন্য ওই কয়েকটা হাটির মাঝামাঝি বিবেচনা করে হয়তো একটা ফাঁকা জায়গায় একটা প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়েছে, যেখানে নিচতলা হচ্ছে ফাঁকা যেহেতু পানি থাকে, আর উপরে হচ্ছে ক্লাসরুম। কিন্তু দেখা যাচ্ছে যে সব পরিবারের তো আসলে ওইভাবে লোকজন থাকে না যে ওই নৌকায় করে ওই স্কুল পর্যন্ত তার সন্তানকে দিয়ে আসবে, যার কারণে ওইখানে আসলে শিক্ষা ওইভাবে হয়ে ওঠে না। তো সেই বিবেচনায় অনেকগুলো এনজিও ব্র্যাকের দেখা দেখি তারা এরকম বড় বড় করে হচ্ছে যে নৌকা করে সেখানে একটা ক্লাসরুম পরিবেশ তৈরি করে, যেখানে হয়তো বা এক দুজন শিক্ষক থাকেন, তিনি ওই এলাকারই, তিনি হচ্ছে যে সব সন্তানদের মোটামুটি যারা আসে ওই হাটিতে ম্যাক্সিমাম যাতে ওই স্কুলগামী বয়সী যারা তাদের সবাইকে যাতে গার্জিয়ানরা পাঠায়, এবং যেহেতু তাদের কাছেই একটা স্কুল আসছে সেজন্য তারা সেখানে মোটামুটি শিক্ষা গ্রহণ করতে পারেন। তো এটা একটা ভালো উদ্যোগ নিয়েছে এনজিও গুলো।
এরপরে যদি আমরা দেখি যে বিদ্যালয় আসলে উপযুক্ত পরিবেশ না থাকে এবং দক্ষ শিক্ষকের স্বল্পতা একটা বড় সংকট আমাদের দেশগুলোতে। যেমন বাংলাদেশের প্রাথমিক শিক্ষা স্তরটিকে যেহেতু সরকারের ভূমিকায় বেশি থাকে, তো এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরিবেশ অনেক ক্ষেত্রে কিছুটা ভালো হলেও যেহেতু সেখানে সরকারি বরাদ্দ থাকে, জবাবদিহিতা থাকে, কমিটিতে থাকে, তারা মোটামুটি চেষ্টা করেন যে যারা কমিটিতে থাকেন যে না আমার সময়টাতে যাতে শিক্ষার পরিবেশ এখানে একটু ভালো করে দিয়ে যেতে পারি। কিন্তু আমাদের যে নাম কাস্ত অনেক কিন্ডার গার্ডেন স্কুল আছে, হয়তো বিভাগীয় শহর বা আমাদের রাজধানী শহরের বাইরে অনেক জেলা শহরে বা উপজেলা পর্যায়ে এখন কিন্ডার গার্ডেন চালু হয়েছে। তো সেখানে আসলে ওই অর্থে শিশু বান্ধব পরিবেশ খুব একটা দেখা যায় না। হয়তো একটা বিল্ডিং ভাড়া নিয়ে বা একটা ফ্লোরে দুই তিনটা রুম ভাড়া নিয়ে হয়তো একটা স্কুল শুরু করে দিয়েছে, কিন্ডার গার্ডেন স্কুল। তো এরকম দেখা যায়। সেখানে আসলে উপযুক্ত পরিবেশ খুব একটা যেমন থাকে না, তেমন যেহেতু তারা ঠিকমতো ভালো বেতন দিতে পারেন না, এজন্য ভালো দক্ষ যোগ্য শিক্ষক তারা রিক্রুট করতে পারেন না। আর প্রাথমিক শিক্ষকেরা কিন্তু অনেক প্রশিক্ষণ পেয়ে থাকেন, প্রত্যেকটা জেলা শহরে কিন্তু তাদের প্রশিক্ষণের কেন্দ্র আছে, পিটিআই বলা হয় সংক্ষেপে, প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট সম্ভবত। তো সেখান থেকে তারা কিন্তু ভালো প্রশিক্ষণ পেয়ে থাকেন, কিন্তু কিন্ডার গার্ডেনের এই শিক্ষকদের আসলে ওই অর্থে কোনো প্রশিক্ষণের ব্যবস্থা নেই। ফলে অনেক ক্ষেত্রে বিদ্যালয়ের পরিবেশ শিশুদের জন্য আনন্দদায়ক করতে ব্যর্থ হন অনেক শিক্ষক। আবার অনেক বিদ্যালয়ে শিশুদের খেলার মাঠ নেই, আবার অনেক বিদ্যালয়ে দেখা যাচ্ছে প্রয়োজনীয় শিক্ষকও নেই। যেমন আমরা যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়েছি সেখানে পাঁচজন শিক্ষকের থাকার কথা কমসে কম, কিন্তু সেখানে আমরা তিনজন দুইজন এমন পেতাম, এমনও পেয়েছি যে মাত্র একজন। ওই যে একেবারে গ্রামের স্কুল, সেখানে হয়তো বা ওই এসে থাকতে চান না, বিশেষ করে ম্যাডামরা তো ওই সময় আসলে সে নব্বইয়ের দশকে এসে ওই অর্থে খুব একটা ম্যাডামের পরিমাণও যেমন কম ছিল, আবার এসে খুব একটা থাকতে চাইতেন না গ্রামের পরিবেশে বা হয়তো হাজব্যান্ড অন্য জায়গায় এরকম। আবার অনেক পুরুষ শিক্ষকও স্বল্পতা ছিল যে একেবারে গ্রামে তারা পোস্টিং খুব একটা নিতে চান না। তাই এরকম কারণে আসলে বিদ্যালয়গুলো খুব একটা শিশুদের আকর্ষণ করতে পারছে না। বেকারত্ব শিক্ষায় বিনিয়োগ যেহেতু একটা লাভজনক বিনিয়োগ, এটা আসলে আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই বা বিশ্বাস করি না। তাত্ত্বিকভাবে একথা যেহেতু প্রযোজ্য হলেও বর্তমানে বাংলাদেশের শিক্ষিত বেকারদের সংখ্যা ও তাদের হতাশা দেখে অনেক অভিভাবক, বিশেষ করে গ্রামের অভিভাবকরা সন্তানদেরকে আসলে বিদ্যালয়ে পাঠাতে আগ্রহ হারিয়ে ফেলেন। যে পড়ালেখা শেষ করছে, বিশ্ববিদ্যালয় থেকে অনার্স শেষ করে আসলো, অথচ চাকরি পাচ্ছে না, তাহলে আর আমাদের সন্তানদের পাঠিয়ে কি লাভ? তারা মধ্যবিত্ত পরিবার বা উচ্চবিত্ত পরিবার, তাদের সন্তানই চাকরি পাচ্ছে না, আর আমাদের সন্তান পাবে, এরকম একটা তারা ইয়ে হীনমন্যতায় ভোগেন। এই কারণে তারা অনেক ক্ষেত্রে পাঠান না, বরং ভাবেন যে ওর থেকে কাজ করলে সে দক্ষতা অর্জন করতে পারবে, বেকার থাকা লাগবে না, এই চিন্তা তারা করেন। স্বভাবত শিক্ষার শিক্ষিত বেকারদের আসলে আমরা সমাজে বোঝা হিসেবে দেখি, না পারে তারা কাজ করতে, আবার না পারছে ওদিকে ভালো একটা চাকরি জোগাড় করতে।
কারণ আমাদের সামাজিক প্রেক্ষাপটটা হচ্ছে পড়ালেখা শিখলে চাকরি করতে হবে, এরকম একটা বিধিবদ্ধ আমাদের প্রতিষ্ঠিত বিধান চলে আসে, যার কারণে আমাদের এই পড়ালেখা শিখলেই চাকরি করা এরকম একটা আমাদের চলে আসে আর কি টেন্ডেন্সি। ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে অনেকেই বলে থাকেন যে কেরানি তৈরির শিক্ষা ব্যবস্থা। সরি, আমাদের এখানে একটু বানান ভুল গেছে, কারণ কি ওই সময় ব্রিটিশরা যখন শাসন করতো তাদের ওখানে তারা চেষ্টা করতো যে যে যত বেশি ইংরেজি ভাষা বলতে পারবে তার বেশি বেতন হবে, তার চাকরি হবে, এরকম একটা ভাবে তারা কিন্তু ওইখানে কেরানি তৈরির জন্য তারা ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছিল। তাদের মতো কর্মকর্তা হোক এটা তো তারা চাইতো না। এই দেশের শিক্ষা ব্যবস্থা অনেকটাই ব্রিটিশ শাসনকে পোক্ত করতে যে কর্মবিমুখ শিক্ষা ব্যবস্থা প্রচলিত হয়েছিল তার একটা আধুনিক সংস্করণ। এখানে বাস্তবতা বিমুখ এবং বৃত্তিমূলক শিক্ষার সুযোগ যুগের চাহিদা আসলে পূরণে সক্ষম নয়। আমরা অনেক সময় বলি যে আসলে আমাদের বৃত্তিমূলক শিক্ষাটা আমাদের এখানে নেই, বা এখানে বাস্তবতার নিরিখে আমাদের শিক্ষা ব্যবস্থাটা ওইভাবে ওই অর্থে ঢেলে সাজানো নয়। তাই এরূপ শিক্ষায় উচ্চ ডিগ্রিধারীদের মধ্যে বেকারত্ব, হতাশার মাত্রা অনেক বেশি দেখা যায়, যা অন্যদেরকে শিক্ষা গ্রহণে আগ্রহী করে তোলে না, অর্থাৎ অনাগ্রহী হয়ে যায়। বৈষম্যমূলক শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নানান রকম আমরা দেখতে পাই। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, সাধারণ শিক্ষা ব্যবস্থা, তারপর ইংলিশ মিডিয়াম বা ভার্সন। তাই এই মাদ্রাসার মধ্যে আবার অনেকগুলো রকম ফের আছে, জেনারেলের মধ্যে আবার অনেক রকম ফের আছে। একটা গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে যে প্রাথমিক স্তরে এগারো ধরনের বিদ্যালয় আছে। সরকারি যেমন আছে, আগে রেজিস্ট্রি ছিল, যদিও সেগুলো এখন সরকারি করা হয়েছে। আর এরকম কিন্ডার গার্ডেন বা এরকম নানান ধরনের তারা খুঁজে পেয়েছেন, যা শিক্ষাক্ষেত্রে আসলে বৈষম্য সৃষ্টি করেছে। একদিকে আছে ইংলিশ মিডিয়াম অর্থাৎ ব্রিটিশ কাউন্সিলের সিলেবাস, তারপরে আছে ব্রিটিশ ভার্সন, আমরা এনসিটিবির যে সিলেবাস পড়ি বাংলা মাধ্যমে সেটা ইংরেজিতে অনুদিত, সেটাকে বলা হয় ভার্সন। এগুলোর ছড়াছড়ি যেমন আছে, তারপর মাদ্রাসা ব্যবস্থা তো আছেই, দাখিল আলিম এই সেক্টর যেমন আছে, ওদিকে কওমি আছে, ওদিকে হিফজ বিভাগ আছে, এরকম অনেকগুলো বিষয় আছে। আর বাংলা মিডিয়ামে তো প্রতিনিয়ত পরীক্ষা নিরীক্ষা হচ্ছেই। এগুলো আসলে অনেক সময় অভিভাবকরা হতাশায় পড়েন বা দ্বিধান্বিত হয়ে পড়েন যে আসলে কোন লাইনে দিলে তার সন্তান ভালো করতে পারবে। এই প্রতিনিয়ত বাংলা এবং এই জেনারেল মাদ্রাসা মাধ্যমে, অর্থাৎ মানে মেইন স্ট্রিম যে মাদ্রাসার যেটা দাখিল আলিম সিস্টেম যেটা, এবং এই বাংলা মিডিয়ামে প্রতিনিয়ত এই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, সিলেবাস চেঞ্জ হচ্ছে, এগুলোর ফলশ্রুতিতে এবং এখানে এই যে এখন নবম দশমে যে গ্রুপিংটা উঠিয়ে দেওয়ার কারণে মানুষ কিন্তু আস্তে আস্তে এগুলোতে আগ্রহ হারিয়ে ফেলছে। যারা সন্তানদের বিজ্ঞানের দিকে একটু পড়াতে চায় তারা ক্রমান্বয়ে কিন্তু ইংলিশ মিডিয়ামের দিকে চলে যাচ্ছে। আর বাংলাদেশে সম্ভবত এই বারো বছরের শিক্ষা চক্রে ছয়টা পাবলিক পরীক্ষা দিতে হয়, এটা হয়তো পৃথিবীর অন্য কোনো দেশে নাই, যদিও এখন একটু কমে আসছে যে প্রাথমিকে যে সমাপনীটা ওটা এখন আর নাই, যে সেও মনে হয় উঠিয়ে দিচ্ছে আবার, এই সিদ্ধান্ত কখনো কখনো পরিবর্তন হয়। তো এইসব বিষয় বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে একটা বৈষম্য সৃষ্টি করছে, যা নিরক্ষরতা এবং ঝরে পড়ার অন্যতম একটা কারণ। অসুস্থ প্রতিযোগিতা আমরা দেখতে পাই যে জিপিএ ফাইভ পেতেই হবে, মেডিকেলে চান্স পেতেই হবে, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেতেই হবে বা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে। এই যে উন্মাদনা আমরা আমাদের সন্তানদের মধ্যে ঢুকিয়ে দিই যেমন, আবার অভিভাবকদের মধ্যে এই অসুস্থ প্রতিযোগিতাটা সৃষ্টি করে। অনেক সময় দেখা যাচ্ছে সেই সন্তানটা হয়তো বা ক্যাপাবল না বা তার মেধা ওই রকম না জিপিএ ফাইভ পাওয়ার মতো বা হচ্ছে যে মেডিকেল ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মতো, কিন্তু তার সামর্থ্য না ভেবে আমাদের প্রত্যাশা এবং অন্যেরা কি বলবে সেই চিন্তা আমাদেরকে মানে মানে ইয়ে করে ফেলে, আকৃষ্ট করে ফেলে যে না আমার সন্তান যদি, আগে তো যেমন প্রাথমিক ওই ক্লাস থ্রিতে অ্যাডমিশন ছিল, তখন অনেক মা ভাবতো আমার সন্তান যদি ক্লাস থ্রিতে এই সরকারি স্কুলে চান্স না পায় তাহলে আমি ওই ভাবির সামনে মাদের মুখ দেখাতে পারবো না। নানানভাবে তার সন্তানদের উপর একটা চরম চাপ সৃষ্টি হতো, যার কারণে ফলশ্রুতিতে কিন্তু এখন এই ক্লাস থ্রিতে এখন লটারি, কোনো অ্যাডমিশন ব্যবস্থা নেই। এই যখন এইগুলোই আমরা সফলতা না পাই তখন আমাদের ভিতরে চরম হতাশা দেখি এবং অনেক ক্ষেত্রে অনেকে আত্মহত্যার মতো ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলে। যে আমাদের বুঝতে হবে বা সন্তানদেরকে বোঝাতেও হবে যে জিপিএ ফাইভ না পেলে যে সে একেবারেই অযোগ্য অকর্মণ্য তা কিন্তু না, তার দ্বারা অনেক ভালো কিছু করা সম্ভব। সে যদি ভালো দক্ষতা অর্জন করতে পারে, নিজেকে শানিত করতে পারে, বা মেডিকেল ইঞ্জিনিয়ারিং ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে চান্স না পেলে জীবনের সবকিছু শেষ তা কিন্তু না। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েও তো অনেকে ভালো করছে, অনেকে বিশেষ ক্যাডার হচ্ছে, সে অনেকে বাইরের বিশ্ববিদ্যালয়ে পড়তে যেতে পারছে, ভালো চাকরি পাচ্ছে। তাহলে আমাদের সেভাবে বোঝাতে হবে এবং এগুলোই যে সফলতার একমাত্র মানদণ্ড তা কিন্তু নয়। যেমন আমরা এই পত্রিকায় অনেক সময় খবর দেখি তার একটা পেয়েছে যে বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়া শিক্ষার্থীর আত্মহত্যা। এরকম যাতে আমাদের না ঘটে, এগুলো অনেক ক্ষেত্রে আমাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিরক্ষরতাকেই আমরা প্রমোট করছি বা এই ঘটনাগুলো দায়ী। এরপর যদি আমরা দেখি পর্যাপ্ত বৃত্তি এবং প্রণোদনার অভাব, দরিদ্র পরিবারের শিক্ষার্থীদের বিদ্যালয়ে আনা এবং তাদের ধরে রাখার জন্য যে উপবৃত্তি চালু আছে সেগুলো আসলে পর্যাপ্ত নয়, এই জন্য অনেক শিক্ষার্থী ওই বিদ্যালয়ে আসে না বা ঝরে পড়ে। আমরা অনেক ক্ষেত্রে দেখি প্রাথমিক বিদ্যালয়গুলোতে যারা আসে তারা ঝরে পড়ে, শেষ পর্যন্ত থাকে না। আবার হাই স্কুলে যারা শুরু করে তারা শেষ পর্যন্ত এই এসএসসিও শেষ করতে পারে না। শিক্ষায় ব্যয় বৃদ্ধি, প্রতিনিয়ত শিক্ষায় ব্যয় বৃদ্ধি পাচ্ছে। সরকারি উদ্যোগে মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষার্থীদের হয়তো এখন বিনামূল্যে বই দেওয়া হচ্ছে, কিন্তু শিক্ষার যে অন্যান্য উপকরণ সেগুলোর অনেক দাম বেড়ে গিয়েছে, কাগজ, যেটা আমরা খাতা হিসেবে ব্যবহার করি সেগুলোর দাম যেমন অনেক বেড়ে গিয়েছে। এর সাথে রয়েছে ব্যাচ পড়া বা প্রাইভেট পড়ার ব্যয়, এগুলো হয়তো মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের অনেকের পক্ষে অসম্ভব হয়ে উঠছে। বিশেষ করে যারা নাইন টেনে বা উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান গ্রুপ নিয়ে পড়ে তাদের অনেক বেশি প্রাইভেট পড়তে হয়, সেগুলো অনেক ক্ষেত্রেই বার্ডেন হয়ে যায় অনেক পরিবারের পক্ষে। হয়তোবা আর্টসের সাবজেক্টগুলোতে একটু কম পড়লে অনেক ক্ষেত্রেই কাটিয়ে ওঠা সম্ভব। যদিও আমাদের মাথাপিছু আয় বেড়েছে, কিন্তু আসলে এই বৃদ্ধির হার অনেক বেশি। যেমন আমরা বলেছিলাম যে তৃতীয় শ্রেণীর ভর্তি পরীক্ষা বা পঞ্চম শ্রেণীতে পাবলিক পরীক্ষা শিক্ষার পরোক্ষ ব্যয় বহুগুণে বৃদ্ধি পেয়েছিল, যদিও এখন এগুলো বন্ধ আছে। কারণ কি ওই তৃতীয় শ্রেণীর ভর্তি পরীক্ষার জন্য ওই বিভিন্ন দামি দামি ব্যাচে পড়তে হয়, তারপরে যে ক্লাস ফাইভের যে সমাপনীর জন্য সেখানটার জন্য অনেক ব্যাচ আছে, সেই সব জায়গায় পড়তে হয়। সেগুলো সন্তানদের উপরে যেমন বার্ডেন, ঠিক একইভাবে পরিবারের জন্য আর্থিক একটা বার্ডেন। শিক্ষায় স্বল্প বাজেট বরাদ্দ, বারবার আমাদের দাবি উঠানো হয় সরকারের কাছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে, যারা শিক্ষার উন্নয়ন নিয়ে কথা বলেন তাদের পক্ষ থেকে, কিন্তু আসলে ওই অর্থে সরকারের যে অ্যানুয়াল যে বাজেট সেটাতে আসলে খুব একটা বরাদ্দ আমরা ভালো দেখতে পাই না। এটা বরাবরই হতাশাব্যঞ্জক। এখানে আমরা দেখি দুই শতাংশেরও কম। তো এই হচ্ছে মোটা দাগে আমরা কতগুলো কারণ দেখতে পেলাম। তো আমাদের পরবর্তী পর্বে থাকবে হচ্ছে যে এগুলোর প্রভাব, এবং তারও পরের ধাপে থাকবে হচ্ছে যে প্রতিকারের উপায়। তো এই তিনটা দৃষ্টিকোণ থেকে যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের এই টপিক সম্পর্কে একটা ভালো ধারণা আসবে এবং পরীক্ষায় এই সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর আমরা সহজে দিতে পারবো। এই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।